আসসালামু আলাইকুম। সকালবেলা দারাজ থেকে এত বড় একটা বস্তা ভরে আমার পার্সেল এসেছে। কি এমন পার্সেল আসলো যে এত বড় বস্তায় করে আনতে হলো, সেগুলো সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে। সাথে শেয়ার করব যে এবার বৃক্ষ মেলা থেকে কি কি গাছ কেনা হয়েছে, নতুন কি গাছের কালেকশন হলো আমাদের, সবকিছুই দেখাবো। অলরেডি আপনারা দেখতেই পেয়ে গেলেন যে আমরা টব অর্ডার করেছিলাম। তো একসাথে আসলে অনেকগুলো টব অর্ডার করেছিলাম, যেহেতু অনেক টব লাগে তো দেখা যায় দুইটা তিনটা করে কিনলে ডেলিভারি চার্জ আসলে বারবার দিতে হয়। এই কারণে আসলে দুইটা শপ থেকে আমি বেশ অনেকগুলো টবই অর্ডার করি, বিভিন্ন প্রকারের ভ্যারাইটি, সব ভ্যারিয়েশন আর কি মোটামুটি মিলিয়ে মিশিয়ে অর্ডার করলাম। যেহেতু আসলে টুকটাক করে আমাদের অনেক গাছই কেনা হচ্ছে, তাছাড়া আমাদের আসলে বারান্দায় সেভাবে করে আগে গাছ রাখা হতো না, কারণ আমাদের ছাদেই বাগান করা ছিল। কিন্তু ছাদের গাছগুলো আসলে সরিয়ে ফেলা হবে, because আমাদের আরেকটা ফ্লোর ঢালাই দেওয়া হবে হয়তো সামনেই। এ কারণে আসলে আমরা ছাদের বাগানটাকে সরিয়ে নিচে নিয়ে আসছি। সাথে আমাদের বারান্দাতেও একটু সুন্দর করে গার্ডেনিং করার ট্রাই করছি। তো এই কারণে আসলে নতুন নতুন অনেক টব কেনা হয়েছে। ক্যাকটাসের জন্য অনেকগুলো টব নিয়েছি আমি খুব কম প্রাইসে, মানে খুব ভালো একটা প্রাইস পেয়েছিলাম, যে কারণে আসলে এতগুলো টব একসাথে অর্ডার করা হয়। উইন্টারে কিন্তু ফ্লাওয়ারের ভ্যারিয়েশন অনেক বেশি হয়, যেগুলো বারান্দাতে দিলে অনেক বেশি সুন্দর লাগে। তো সে কারণে আসলে বেশি বেশি করে টব কেনা, যেহেতু সামনেই উইন্টারের জন্য আমরা হয়তো ফুলের গাছ বা বীজ সেগুলো লাগাবো। আর এদিকে আমি একটু ব্রকলির বীজ অর্ডার করেছিলাম, যেহেতু আসলে এখন ব্রকলির সিজন না, ব্রকলিটা আমাদের এখানে পাওয়া যায় না, ঢাকাতে হয়তো বা পাওয়া যায়। সাথে কিছু লেটুস পাতাও অর্ডার করেছিলাম, লেটুসের বীজ। আর ওরা দেখলাম যে আমাকে কিউকাম্বারের বীজ গিফট করেছে। আমি খুব সারপ্রাইজ হয়েছি দেখে যে গিফট পাঠিয়েছে। গিফট পেতে কার না ভালো লাগে।
এই গাছটা আব্বু এনেছিল মেলা থেকে, সাথে আর কি গাছ আনা হয়েছে দেখাচ্ছি, ওয়েট। এই গাছটা আনা হয়েছে মেলা থেকে। এটা হচ্ছে একটা আঙুর গাছ, যেটা এখন আসলে লাগানো হয় নাই। মেলা থেকে আনা হয়েছে এই বাগান বিলাসটা, ফ্লাওয়ার সহ এসেছিল এটা। আর এই এই যে নতুন করে ফুল আসছে, এটা কিন্তু একদমই ছিল না যখন এনেছে, আনার পরে এই ফুলগুলো হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর, চমৎকার একটা কালার। আর মেবি এটার নাম হচ্ছে মাহারা রেড, এই এটা যে ভ্যারাইটি সেটার নাম হচ্ছে মাহারা রেড। তো এটা যেখানে টবের মধ্যে দেওয়া হয়েছে। আর এখানে আছে হচ্ছে একটা গন্ধরাজ, দেশি গন্ধরাজ, এটা আনা হয়েছে মেলা থেকে। এই গাছ আনা হয়েছে মেলা থেকে, এটা ইনডোর প্ল্যান্ট, মাঝে মাঝে আমরা বারান্দায় রাখি, মাঝে মাঝে ঘরে রাখি। তো এটা হচ্ছে দুইটা এনেছে।
এখানে আছে একটা লাল জবা, যেটার ফুলগুলো পড়ে গিয়েছে অলরেডি ফুটে, এটাও আনা হয়েছে মেলা থেকে। এখানে আছে হাসনা হেনা, যেটাতে অনেক ফ্লাওয়ার আছে এখনো, অ্যান্ড প্রতিদিন সন্ধ্যায় ফ্লাওয়ার ব্লুমিং হয়, অনেক সুন্দর স্মেল হয়। এটাও আনা হয়েছে মেলা থেকে। Last but not the least, এই যে স্পাইডার প্ল্যান্ট বলে মেবি এটাকে, এটা আনা হয়েছে মেলা থেকে এবং এটা এভাবে সেট আপ করাই ছিল। খুবই সুন্দর দেখতে। এখন আসলে বিকেল হয়ে গিয়েছে, তাই সেভাবে করে দেখা যাচ্ছে না হয়তোবা। খুব সুন্দর একটা প্ল্যান্ট এটা।